আজ আমি নদীতে নৌকা নিয়ে জাল ফেলে কিভাবে বড় মাছ ধরে মাছ পোড়া করে খেলাম। প্রথমে আমি নৌকো নিয়ে নদীর একেবারে মাঝখানে পৌঁছে জাল ফেললাম। তারপর একটু অপেক্ষা করার পর যখন জাল টেনে তুললাম, তাতে দেখা গেল দুটি ছোট মাছ আর একটি বড়সড় মাছ ধরা পড়েছে। ছোট দুটো মাছকে আমি জলে ছেড়ে দিলাম আর বড় মাছটাকে নিয়ে ধীরে ধীরে নৌকো নিয়ে তীরের দিকে চালাতে লাগলাম। তীরে পৌঁছে বড় মাছটাকে ভেতর বাইর সুন্দর করে পরিষ্কার করে একটা প্লেটে রেখে দিলাম। এরপর পেঁয়াজ, টমেটো, গাজর, ক্যাপসিকাম, ধনেপাতা আর পুদিনা পাতার সঙ্গে হালকা কিছু মশলা, সয়া সস, একটু তেল আর লবণ মিশিয়ে এই পুরো মিশ্রণটা আমি খুব যত্ন করে মাছের ভেতর ভরে কিছুক্ষণ জলে রেখে দিলাম, যাতে সব গন্ধ স্বাদ মাছের মধ্যে ভালোভাবে মিশে যেতে পারে। তারপর কাদামাটি নিয়ে জল দিয়ে ভালোভাবে নরম করলাম আর এরপর মাছটাকে কলাপাতায় রেখে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে শক্ত করে মুড়ে ওপর থেকে বেশ মোটা কাদামাটির একটা স্তর লাগালাম। তারপর সেটা অঙ্গারার ওপর রেখে দিলাম। কিছুক্ষণ পর যখন কাদামাটির খোলসটা ভেঙে মাছটা বের করলাম, তার ঘ্রাণে সত্যিই চারদিক যেন সুবাসে ভরে গেল। মাছটা পুরোপুরি সেদ্ধ হয়ে অপূর্ব স্বাদ হয়েছে। তারপর আবার নৌকোতে বসে সেই মাছের স্বাদ নিতে নিতে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করলাম।